প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন ক্লাস 12-এ অর্থাৎ সেমিস্টার 3-তে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের প্রশ্নবিচিত্রার আজকে 9 নম্বর পার্টটি আলোচনা করতে চলেছি। এর আগের পার্টগুলি যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নাও। আর তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো আজকের প্রথম প্রশ্ন। তো 1 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে, নিচের কোনটি পাইথনের বৈধ কিওয়ার্ড নয়? তো এখানে কিওয়ার্ডগুলো কটি রয়েছে দেখো, এখানে ডেফ, রিটার্ন, ফর এবং হোয়াইল। তো এখানে এই প্রথম তিনটা কিন্তু কিওয়ার্ড, কিন্তু ডিটা কিন্তু এখানে কোনো রকম কিওয়ার্ড নয়। তাই আমরা কি করব, সঠিক উত্তর এখানে কি হবে, অপশান ডি, হোয়াইল কোনো কিওয়ার্ড বা বৈধ কিওয়ার্ড নয়। দুই কিসে দেখো, পাইথন প্রোগ্রামিং উদ্ভাবক কি? এটা তো তোমরা সবাই জানো। সঠিক উত্তর হবে কি option A, Guido van Rossum. তিন হচ্ছে দেখো, নিচের কোনটি পাইথন প্রোগ্রামিংয়ের সংরক্ষিত শব্দ, অর্থাৎ কোনটি সংরক্ষিত শব্দ হিসেবে ব্যবহার করা হয়? অপশান কি কী রয়েছে এখানে, আইডেন্টিফায়ার, কিওয়ার্ড, টোকেন এবং ভ্যারিয়েবল। তো সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, সংরক্ষিত শব্দ হচ্ছে এখানে কিওয়ার্ড। কিওয়ার্ড সংরক্ষিত শব্দ বলতে পারি, বাকি আইডেন্টিফায়ার, টোকেন, ভেরিয়েবলকে আমরা বলতে পারি না। চার কি হচ্ছে দেখো, বিবৃতি 1, পাইথন প্রোগ্রামিং বাইনারি তথ্য নিয়ে কাজ করার জন্য বাইটস মডিউল ব্যবহার করা হয়। দুই রয়েছে, পাইথন প্রোগ্রামিংয়ে কোনো একটি ফাংশনকে কোনো একটি মডিউল বা ক্লাসে বা অপর কোনো একটি ফাংশনের ভেতরে ডিফাইন করা যায়। তো এখানে 2 নম্বরটা কিন্তু সত্য, তো 1 নম্বরটা কিন্তু এখানে মিথ্যা রয়েছে, অর্থাৎ সঠিক উত্তর কী হবে অপশান সি, বিবৃতি 1 মিথ্যা এবং বিবৃতি 2 সত্য। 5 নম্বরে রয়েছে দেখো, ড্যাশ হলো পাইথনের ইমিউটেবল ডাটা টাইপ। এটা কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, টুপলকে আমরা ইমিউটেবল ডাটা টাইপ বলতে পারি, অপশান সি। 6 রয়েছে, পাইথন প্রোগ্রামিংয়ের ফলস ও ট্রু উপস্থাপনের জন্য কোন ডাটা টাইপ ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, বুলিয়ানকে ব্যবহার করা হয় ট্রু এবং ফলসগুলোকে উপস্থাপন করার জন্য। সাথে রয়েছে দেখো, প্রিন্ট 3 পাওয়ার 3, এই কোডটির আউটপুট কী হবে? তা 3 পাওয়ার 3 মানে আমরা কি জানি, এটা পাওয়ার চিহ্ন, ডবল স্টার, ঠিক আছে, অর্থাৎ 3-এর পাওয়ারে 3 কত হচ্ছে, তাহলে এটার মান হচ্ছে 27, মানে 3কে তিনবার গুণ করে আমরা 27 পাচ্ছি, ঠিক আছে। 8-এ রয়েছে দেখো, নিচের কোন অপারেটরটি ফ্লোর ডিভিশনের জন্য ব্যবহার করা হয়? তো এই পার্টটা কিন্তু যথেষ্ট ইজি দেখতে পাচ্ছি, আমরা একটা সহজ প্রশ্ন দিয়েছি এখানে। অপশান বি হবে এখানে সঠিক উত্তর, অর্থাৎ এটাকে আমরা ফ্লোর ডিভিশন বলি, এটাকে বলা হয় মডিউল, এটাকে বলা হয় ফ্লোট এবং এটাকে বলা হয় পাওয়ার। মনে রাখো কি বললাম, প্রথমটাকে বললাম মডিউল, এটা হচ্ছে ফ্লোর, এটা হচ্ছে ফ্লোট, এটা হচ্ছে পাওয়ার। তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি হচ্ছে এখানে সঠিক উত্তর, ফ্লোর ডিভিশন বলা হয়।
9 রয়েছে দেখো এখানে 3 not equal 3, এটা কিন্তু not equal চিহ্ন, এই যে এক্সক্লেমেশন সমান এটাকে not equal বলা হয়। 3 not equal 3 অথবা 5 গ্রেটার দেন 4, এই এক্সপ্রেশনটির মান কি হবে? তো এখানে দেখো দুটোই কিন্তু কি অবস্থায় রয়েছে, এটাকে আমরা not equal বলতে পারি কারণ এটা সমান নয়, তাই তো? এটাকে আমরা সত্য বলবো না, তাই সত্য বলবো। এবং এটা কি রয়েছে 5 গ্রেটার দেন 4, তো এটা কিন্তু 4 থেকে 5 বড়, তাই এটাকে আমরা সঠিক উত্তর কী নেবো? অপশান এ ট্রু হবে এখানে সঠিক উত্তর। অর্থাৎ যে কোনো দুটি সত্য এখানে সত্য, তাই আমরা এখানে ট্রুটাই এখানে সঠিক উত্তর হিসেবে নেব। 10-এ কি হচ্ছে দেখো, পাইথন কোডে কোনো একটি নির্দিষ্ট স্টেটমেন্টের আগে স্পেস যুক্ত করা পদ্ধতিকে কী বলা হয়? তো যখন আমরা আগে দিয়ে সামনে কোনো ফাঁকা জায়গায় রাখি বা স্পেস রাখি তাকে বলা হয় ইন্ডেন্টেশন বলা হয়, মনে রাখবে তাকে বলা হয় ইন্ডেন্টেশন। এবং এখানে মোট 4টা স্পেস ব্যবহার করা হয়, এটা মনে রাখবে, ঠিক আছে। পরবর্তী দেখো 11 নম্বরে রয়েছে পাইথন প্রোগ্রামিংয়ের এক্সিকিউশনের সময় যে ভুল ধরা পড়ে তাকে আমরা কি বলবো? এখানে অপশনগুলো কী কী রয়েছে? এক্সেপশান, ফল্ট, বাগ এবং এরর। তো এখানে এক্সিকিউশনের সময় যে ভুলটা ধরা পড়ে তাকে আমরা এক্সেপশান বলি, মনে রাখবে এক্সেপশান বলা হয়, এরর বলা হয় না কিন্তু। 12 নম্বর হচ্ছে দেখো নিচের পাইথন কোডের ক্ষেত্রে আউটপুটটি কী হবে? তো এখানে দেওয়া আছে লিস্ট 1 2 3, তারপরে দেওয়া আছে লিস্ট 3। তাহলে ইন্ডেক্সটা এখানে ভুল রয়েছে, কারণ আমরা এটা কি জানি, এটা প্রথমে একটা 0, তারপর একটা 1, তারপর 2, 3 তো এখানে নেই, তো এখানে আউটপুট প্রিন্ট 3 করতে বলে দেওয়া আছে। তাহলে আমরা কি বলবো, এটা কী ধরনের ভুল বলবো? এটাকে বলা হবে অপশান সি ইন্ডেক্স এরর বলা হবে। 13 নম্বর হচ্ছে দেখো পাইথনে কোনো একটি লুপ শেষ হওয়ার পূর্বে কিভাবে এক্সিট করা যায়? তো একটু তোমাদের আগেই বলেছি যে ব্রেক স্টেটমেন্ট কীভাবে কাজ করে। ব্রেক স্টেটমেন্টের কাজ হচ্ছে লুপটাকে বন্ধ করে বাইরে বেরিয়ে আসা। তো এখানে কিন্তু ব্রেক স্টেটমেন্টই কাজ হবে, অর্থাৎ এখানে যেগুলো রয়েছে কন্টিনিউ, পাস, এক্সিট এবং ব্রেক। তো ব্রেকের কাজ হচ্ছে এখানে লুপ থেকে বেরিয়ে আসা। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি। পরে দেখা হচ্ছে নিচের কোডটিকে কি ডিসপ্লে করবে। তো কি আছে এখানে for I in range 3 print I. তো এখানে রেঞ্জ আমাদের 3টা দেখাতে হবে, তাই এখানে রেঞ্জ মানে সীমানা, অর্থাৎ কতগুলো প্রিন্ট এখানে করতে পারবে। তাই সঠিক উত্তর এখানে কী হবে 0 1 2। দেখো এখানে 3টাই মান রয়েছে 0 1 2, তো এখানে 0 1 2 এখানে প্রিন্ট করবে, ঠিক আছে। পরে হচ্ছে দেখো পাইথনে মডিউল ইম্পোর্ট করতে কোন কিওয়ার্ডটি ব্যবহার করা হয়? মডিউল ইম্পোর্ট করতে ব্যবহার করা হয় ইম্পোর্ট, অর্থাৎ অপশান সি এখানে সঠিক উত্তর। 16 নম্বর রয়েছে দেখো একটা স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ আমাদের এখানে মিলাতে হবে। স্তম্ভটা এখানে কি দেওয়া আছে দেখো, 1 নম্বরে হ্যাশট্যাগ, 4, স্ট্রিং এবং বুলেন, কোনটার কি কাজ সেটা আমাদের এখানে চিহ্নিত করতে হবে। তো এখানে হ্যাশট্যাগের আমরা কি কাজ জানি? হ্যাশট্যাগের কাজ হচ্ছে কমেন্ট লাইন চিহ্নিত করা, অর্থাৎ এখানে কোথায় কমেন্ট হচ্ছে দেখো এই যে রয়েছে এখানে অপশান বিতে পাইথনে সিঙ্গেল লাইন কমেন্টের জন্য ব্যবহার করা হয় হ্যাশট্যাগ। চারের কাজ কি? এটা কিন্তু বৈধ একটি ডেটা টাইপ। স্ট্রিংয়ের কাজ কি হবে?
একটি ইমিউটেবল ডাটা টাইপ এবং বুলিয়ানের কাজ হচ্ছে একটুকে বলছিলাম সত্য মিথ্যা উপস্থাপনের জন্য ব্যবহার করা হয়, ট্রু ফলসের জন্য ব্যবহার করা হয়। তো এখানে কি বললাম, এক একটা বি, দুয়েরটা এ, তিনেরটা ডি, চারেরটা সি। তো সঠিক উত্তর কোনটা হবে তোমরা এখানে নিজেরাই মিলিয়ে নিতে পারবে, ঠিক আছে, মিলিয়ে নেবে। 17 কি হচ্ছে দেখো, পাইথন প্রোগ্রামিংয়ের লিস্টের শেষে কোনো এলিমেন্ট যোগ করতে ব্যবহার করা হয় কি? লিস্টের শেষে কোনো যখন অ্যাড করবো আমরা বা যুক্ত করার চেষ্টা করবো সেটাকে বলা হবে অ্যাপেন্ড। অ্যাপেন্ডের কাজ হচ্ছে লিস্টের শেষে কোনো ডেটাকে সংযুক্ত করা। 18 নম্বরে কি রয়েছে, স্ট্রিং সমান হ্যালো, তারপরে দেওয়া আছে প্রিন্ট, দেওয়া আছে লেন স্ট্রিং। তাহলে এখানে স্ট্রিংয়ের লেন্থ কত এটা আমাদের বের করতে হবে। তাহলে কতগুলো সংখ্যা আছে দেখো এখানে 1 2 3 4 5 6, অর্থাৎ স্ট্রিং মোট কতগুলো লেটার এখানে রয়েছে, 6টা রয়েছে। তাই এখানে সঠিক উত্তর হবে অপশান বি, স্ট্রিংয়ের মধ্যে কতগুলো অক্ষর এখানে রয়েছে যেটা এখানে দেখাতে পারে দেওয়া আছে লেন, লেন মানে হচ্ছে লেন্থ। 19 রয়েছে দেখো বিবৃতি 1-এ লিস্ট হলো পাইথনে একটি মিউটেবল ডাটা টাইপ, সত্য। আর লিস্ট তৈরি করার পরে তার মান আপডেট, মডিফাই বা চেঞ্জ করা যায়, তো এটাও সত্য। যেহেতু দুটোই লিস্ট থেকে এসেছে তাই আমরা সঠিক ব্যাখ্যা নেব, অর্থাৎ দুটোই সত্য এবং সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। পরে দেখা রয়েছে is not অপারেটরটি কি, অর্থাৎ অপারেটর কী ধরনের অপারেটর আমাদের বলতে হবে। তো is not হচ্ছে এখানে আইডেন্টিটি অপারেটর বলা হবে, আইডেন্টিটি অপারেটর। Is এবং is not দুটো রয়েছে এখানে। 21 রয়েছে দেখো নিচের কোনটি পাইথন ফাইলের সঠিক এক্সটেনশন। তো এটা কিন্তু খুবই ইজি, কী হবে তোমরা কমেন্ট করে জানাও সঠিক উত্তরটা কী হবে, আমি এখানে বলছি না, তোমরা কিন্তু সবাই করতে পারবে এটা কী হবে। 22 রয়েছে দেখো নিচের কোন স্টেটমেন্টটি কি ফাংশন কল করে, অর্থাৎ একটি ফাংশন কল করে কোন স্টেটমেন্টটি। তো এখানে অপশন কী কী রয়েছে, call function, def function, sum এবং ফাংশন সাম। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, সাম কিন্তু ফাংশন কল করতে ব্যবহার করা হয় স্টেটমেন্ট হিসেবে। 23 হচ্ছে দেখো সেট হলো ড্যাশ এবং ডিকশনারি হলো ড্যাশ ডেটা টাইপ। তো সেটকে আমরা কি বলবো, সেট হচ্ছে ইমিউটেবল আর ডিকশনারি হচ্ছে এখানে মিউটেবল, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান বি, সেট হচ্ছে ইমিউটেবল এবং ডিকশনারি হচ্ছে এখানে মিউটেবল ডাটা টাইপ। 24 হচ্ছে দেখো পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোনো একটি স্ট্রিংয়ে প্রথম ক্যারেক্টারকে আপার কেসে পরিবর্তন করার জন্য কোন মেথডটি ব্যবহার করা হয়। তো এখানে শুধুমাত্র প্রথম অক্ষরটা ক্যাপিটাল হবে, তার জন্য ব্যবহার করবো কি ক্যাপিটালাইজ। যদি বলা হতো যে অক্ষরে প্রত্যেকটি প্রথম অক্ষর বড় তখন ব্যবহার করা হতো টাইটেল, আর যদি বলা হতো প্রত্যেকটি অক্ষরই ক্যাপিটাল করো তখন ব্যবহার করা হবে আপার, ঠিক আছে। এটা কিন্তু কোনো ধরনের ফার্স্ট আপার বলে তেমন কোনো কমেন্ট এখানে নেই। তাই এখানে সঠিক উত্তর কী হবে, সঠিক উত্তর হবে option C, capitalize, option C. বিবৃতি 25 করে দেখো, বিবৃতি 1-এ 25 নম্বর প্রশ্ন, ইফ স্টেটমেন্টের সাহায্যে কন্ডিশনাল স্টেটমেন্টের ফ্লো অফ কন্ট্রোল করা যায়। অবশ্যই করা যায়, এটা সত্য রয়েছে। তাই if statement প্রদত্ত শর্তের উপর ভিত্তি করে এক বা একাধিক স্টেটমেন্টে কার্যকর করে। শর্তটি ট্রু হলে ইফ ব্লকের ভেতরে স্টেটমেন্টগুলি এক্সিকিউট হয়, আর শর্তটি ফলস হলে এলস ব্লকের ভেতরে স্টেটমেন্টগুলি এক্সিকিউট হয়। তো এটাও সত্য, অর্থাৎ আমরা যেহেতু দুটো এখানে if statement থেকে এসছে, ফ্লো অফ কন্ট্রোল থেকে এসছে, তাই আমরা এটাকে সঠিক ব্যাখ্যা নেব, অর্থাৎ বিবৃতি 1 2 উভয় সঠিক এবং তার সঠিক ব্যাখ্যা।
পরে 26 রয়েছে দেখো, এইমাত্র আমাদের 25টা কোশ্চেন শেষ হলো পাইথন থেকে, বাকি 10টা কোশ্চেন ই কমার্স থেকে রয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। পরে 26 রয়েছে দেখো, স্তম্ভ এ স্তম্ভ বি মেলাতে হবে। 1 নম্বরে রয়েছে e commerce এ technical component, B2C e commerce, extranet, আর হচ্ছে B2B e commerce. তো এখানে কোনটা কী ধরনের সঠিক উত্তর আমি বলে দিচ্ছি। তো এখানে ই কমার্সের টেকনিক্যাল কম্পোনেন্ট কোনটা হবে, আর B2C e commerce হচ্ছে এখানে অ্যামাজন, B2Cকে আমরা অ্যামাজন বলবো, ঠিক আছে। আচ্ছা, এক্সট্রানেট হচ্ছে এখানে প্রাইভেট নেটওয়ার্ক, এক্সট্রানেটকে বলা হবে আকে প্রাইভেট নেটওয়ার্ককে বলা হবে। আচ্ছা, ই কমার্সের টেকনিক্যাল কম্পোনেন্ট প্রোডাক্ট ক্যাটালগ এবং B2B e commerce হচ্ছে এখানে দুয়েরটা বললাম ডি, দুয়েরটা ডি, তাহলে একেরটা হচ্ছে বি হবে, একেরটা হচ্ছে বি অর্থাৎ প্রোডাক্ট এক্সচেঞ্জ, এবং B2B e commerce হচ্ছে এখানে সাপ্লাই চেন, ঠিক আছে। চারটা হবে সি। তো মিলে নেবে এখানে মনে হয় সঠিক উত্তর অপশান বি হবে। এখানে দেখে নাও অপশান বি, একেরটা বি, দুয়েরটা ডি, তিনেরটা এ এবং চারেরটা সি, ঠিক আছে। পরে দেখো রয়েছে 27 নম্বর প্রশ্ন, ড্যাশ হলো ই কমার্সের প্রাথমিক রূপ, যেটাকে আমরা ইডিআই বলি, ইডিআই অর্থাৎ অপশান বিতে রয়েছে। ইডিআই ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রনিক ডাটা ইন্টারচেঞ্জকে ই কমার্সের প্রাথমিক রূপ বলতে পারি। পরে হচ্ছে B2C ই কমার্সের ক্ষেত্রে বিক্রয়যোগ্য সর্বাধিক উপযোগী পণ্য কোনটি, কোনটি হবে এখানে, যেটাকে আমরা ডিজিটাল পণ্য বলে থাকি। ডিজিটাল পণ্যটাই এখানে সর্বাধিক ব্যবহার করা হয়। B2C অর্থাৎ যেটা আমরা ফ্লিপকার্ট অ্যামাজনে বিক্রি করে থাকি ডিজিটাল পণ্য বলা হয়, অর্থাৎ অপশান বি হবে এখানে সঠিক উত্তর। 29 রয়েছে দেখো, নিচের কোনটি বা কোনগুলি C2C মডেলের উদাহরণ। তো C2C মানে আমরা কি জানি, কনজিউমার টু কনজিউমার, অর্থাৎ এখানে অ্যামাজন, আচ্ছা রিলায়েন্টিক, তারপরে ইবে, সবগুলি এখানে সঠিক উত্তর হবে, সবগুলি হবে এখানে সঠিক উত্তর, অর্থাৎ অপশান ডি এখানে সঠিক উত্তর। পরে 30 রয়েছে দেখো, নিচের কোনটি অফলাইন পেমেন্ট মোড, অর্থাৎ অপশান কি কি রয়েছে এখানে, cash on delivery, cash before delivery, credit card এবং এবি উভয়ই। তো এখানে যে দুটো অপশান রয়েছে, যেমন ক্যাশ অন ডেলিভারি এবং ক্যাশ বিফোর ডেলিভারি, এই দুটোই কিন্তু এখানে অফলাইন পেমেন্ট মোড, অর্থাৎ এখানে অপশান হবে ডি, এবি উভয়। ক্রেডিট কার্ড তো আমরা সেখানে ব্যবহার করি, সেটাকে অনলাইন বলতে পারি আমরা। 31 হচ্ছে দেখো, ই পেমেন্টের অর্থ কী? ই পেমেন্ট মানে আমরা কি জানি, যে ইন্টারনেটের মাধ্যমে পণ্য ক্রয় বা বিক্রয়ের জন্য ইলেকট্রনিক পেমেন্ট, অপশান সি। ইন্টারনেটের মাধ্যমে পণ্য ক্রয় বা বিক্রয়ের জন্য ইলেকট্রনিক পেমেন্টকে আমরা ই পেমেন্ট বলে থাকি, অর্থাৎ ইলেকট্রনিক পেমেন্ট বলা হয়। পরে 32 রয়েছে দেখো, নিচের কোনটি ডিজিটাল ওয়ালেট নয়? ডিজিটাল ওয়ালেট নয় কোনটা সেটা আমার দেখাতে হবে, অর্থাৎ এখানে কি কী রয়েছে, ভীম, আচ্ছা মোবিউইক, ইউপিআই, অ্যামাজন পে, সবগুলোতে কিন্তু ওয়ালেট রয়েছে, কিন্তু ইউপিআই কোনো ওয়ালেট নয়, এটা কিন্তু একটি ইলেকট্রনিক পেমেন্ট বা অনলাইন পেমেন্ট বলতে পারি। সঠিক উত্তর এখানে কী হবে, অপশান সি।
পরে 33-এ রয়েছে দেখো ড্যাশ ডিজিটাল মার্কেটিংয়ের অন্তর্গত নয়, কোনটি ডিজিটাল অন্তর্গত নয়? এখানে কী কী রয়েছে? এখানে রয়েছে হচ্ছে টিভি, রেডিও, বিলবোর্ড আর সবকটি। তো এখানে টিভিটা কিন্তু digital marketing, radio digital marketing, billboard বলে তেমন কোনো মানে ডিজিটাল মার্কেটিং কিন্তু এখানে নেই। তাই সঠিক উত্তর এখানে অপশান সি হবে। 34-এ রয়েছে দেখো এখানে যে নিচে কোনটি ডিজিটাল মার্কেটিংয়ের সঠিক রূপ, কী কী আছে? Email marketing, social media marketing, web marketing. তো এখানে সবগুলি কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যেই পড়ছে। তো এখানে সঠিক উত্তর কী হবে? Option D. আচ্ছা, 35-এ রয়েছে পে পার ক্লিক নির্ণয়ের জন্য সঠিক সূত্রটি কী? তখন কী কী রয়েছে যে এতে রয়েছে এখানে বিজ্ঞাপনে ক্লিকের সংখ্যা, বিজ্ঞাপনের খরচ, বিজ্ঞাপনের খরচ প্লাস বিজ্ঞাপনে ক্লিকের সংখ্যা, বিজ্ঞাপনের খরচ বাই বিজ্ঞাপনে মোট ক্লিকের সংখ্যা এবং বিজ্ঞাপনের ক্লিকের সংখ্যা ইন্টু বিজ্ঞাপনের খরচ। তো এখানে সমস্তগুলোর মধ্যে একটা দিতে সেটা হচ্ছে এই যে অপশান সি যেটা আছে বিজ্ঞাপনের খরচ এবং বিজ্ঞাপনে মোট ক্লিকের সংখ্যা, অর্থাৎ কতগুলো ক্লিক তুমি পেলে কতগুলো টাকা তুমি পাচ্ছ তার উপর ডিপেন্ড করে কিন্তু ক্যালকুলেশন করা হয়। সূত্রটা এটাই হবে। তো এই 35টা কোশ্চেন আজকে শেষ হয়ে গেল। পরবর্তী আবার নতুন পার্ট আসবে পরবর্তীতে, যে পার্টগুলো বাকি থাকলো। আর পরবর্তী পার্ট যেগুলো আসবে লিখে নেবে এবং আগে যেগুলো দেখো তোমরা গিয়ে দেখে নিতে পারো। এগুলো থেকে পড়লে তোমরা অবশ্যই পরীক্ষাতে অনেক কিছু কমন পাবে। তো ভালো করে এগুলো ভালো করে দেখে যাবে। ভালো থাকবে, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।